আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার বাড়ি বরিশালই। এইবার ব্রিজ থেকে যাওয়ার সময় পদ্মা ব্রিজ থেকে দেখলাম আপনার ব্রিজের দুই পাশে মোটামুটি অনেক চর জেগেছে, যেটা পানি প্রবাহের জন্য একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। এবং আগামীতে এই পানি প্রবাহ মানে এই যে চরগুলো যে জেগেছে, দেখা যায় নদীগুলো ভরাট হয়ে যাচ্ছে। ভরাট হওয়ার কারণ হচ্ছে প্রতিটা পিলারের নিচে ওর বিরাট একটা অংশ নিয়ে তারা পিলারগুলো কাট মানে খুঁড়েছে এবং ওইখানে পাইলিং করেছে, যার কারণে আশেপাশে ওই যে পলিগুলো এসে জমা হয়ে একটা চরের মতো সৃষ্টি হয়েছে। যেটা দেখা যায় আপনার মানে প্রথম যে যমুনা সেতু হয়েছিল, যমুনা সেতু হওয়ার কারণে কিন্তু ওই অঞ্চলে মানে পানি প্রবাহ কমে গেছে এবং বিভিন্ন জায়গায় চরের কারণে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে, মানে কৃষকের বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। দেখা যায় পার্শ্ববর্তী দেশ থেকে যখন পানি ছেড়ে দেওয়া হয় তখন প্লাবিত হয় আশেপাশে, যার কারণে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন গত বছর আমরা দেখতে পেয়েছি ফেনী, তারপর ময়মনসিংহ, রংপুর পানিটা ছেড়ে দেওয়ার কারণে বিশাল অঞ্চল প্লাবিত হয়েছে এবং আমাদের শস্যগুলো প্রায় নষ্টও হয়ে গেছিল। কিন্তু এখন যে অবস্থা পদ্মা ব্রিজের আশেপাশে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে চর দ্বীপ জেগেছে, যে দ্বীপের কারণে আপনার ওখানে আগে যে পানিটা আমরা ছোটোবেলা দেখতাম নদীতে প্রচুর পরিমাণে স্রোত ছিল, খরস্রোত, এবং নদীগুলো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে পানি উঠত জোয়ারে এবং দক্ষিণাঞ্চলে পানিগুলো নেমে যেত সাথে সাথে। আইলা, তারপর হচ্ছে আপনার সিডর, তারপরে গত এই কিছুদিন আগে যে ঝড়টা গেল, ওই ঝড়েরও কিন্তু আপনার পানি উঠেছিল, দেখা যায় দুই তিন ঘন্টা পর পানিগুলো নেমে গেছিলো। কিন্তু এখন যে সিচুয়েশন, দিনের দিন যে পরিমাণ মানে চর জাগার কারণে পানিগুলো, খালগুলো খরস্রোত না এবং গভীরতা কমে গেছে, যার কারণে পানি প্লাবিত হচ্ছে আমাদের আশেপাশে। সরকারের উচিত এখনই এই চরগুলো কেটে মানে যাতে পানিগুলো প্রবাহ থাকে সেটা ব্যবস্থা করা, না হলে ভবিষ্যতে বড় রকমের সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। পরবর্তীতে আশেপাশে যদি প্লাবিত হয়, দেখা যায় আমাদের এবার ইরির মৌসুম খুবই ভালো গেছে, না বৃষ্টি ছিল তেমন একটা, বৃষ্টিও ছিল না, পানিও ওই রকম এফেক্ট করে না, যার কারণে ফসল মোটামুটি ভালো হয়েছে। কিন্তু যদি এই প্রক্রিয়া না থাকে, যদি কখনো বৃষ্টির সৃষ্টি হয়, তখন দেখা যাবে কি পানিগুলো যদি সঠিকভাবে না নামতে পারে, তখন আশেপাশে প্লাবিত হবে এবং শস্যর ব্যাপক আকারে ক্ষতি হবে। তাই সরকারের উচিত যত দ্রুত সম্ভব মানে খালগুলোর তাদের গতিপথ যাতে চলাচলের, পানি চলাচলের গতিপথ যাতে ঠিক থাকে সেটা ব্যবস্থা করা, না হলে আমাদের পদ্মা নদী বিলীন হয়ে যাবে। বলতে বিলীন বলতে হচ্ছে যদি বিভিন্ন জায়গায় যদি আপনার চর মানে এই দ্বীপগুলো জাগে, এই দ্বীপের কারণে পানি প্রবাহের ব্যাঘাত হবে এবং পরবর্তীতে সামান্য কিছু সুবিধা হলেও অসুবিধার পরিমাণ বেশি হবে, কারণ তখন পানি নামতে পারবে না এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। তাই সরকার এবং সকলের আকুল আবেদন, আপনারা যার যার অবস্থান থেকে এই বিষয়টা একটু দেখবেন এবং যাতে আমাদের মানে এই দ্বীপগুলো কোনো এফেক্ট তৈরি করতে না পারে, এটার প্রতি সজাগ দৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই সুন্দর মতো ফিরে আসেন। অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই সুস্থভাবে ফিরে আসেন, যার যার কর্মস্থলে যোগদান করেন, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। Thank you.